এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাহাজুদের নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না ক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা এক ব্যক্তি চার লাখ টাকা মহরণা ধার্য করে বিয়ে করেন পাশ রাতে এক লাখ টাকা স্ত্রীকে দেন তখন স্ত্রী বলেন তোমাকে অবশিষ্ট টাকা মাফ করে দিলাম পরে যখন তাদের তালাক হয় স্ত্রী অবশিষ্ট টাকাও দাবি করে মাফ করে দেওয়া টাকা দাবি করা যায় আছে কিনা নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরস্পর পরামর্শ কামনা করছে অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ ভেঙে যাবে আমি হস্ত ছাড়তে পারছি না টাচ ফোন ছেড়ে বাটন ফোন চালাচ্ছি তবুও ছাড়তে পারছি না মনে নারীদের ছবি ভেসে উঠে আমাকে পরামর্শ উপদেশ দিন আমি এক মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে ছিলাম কিছুদিন পর সে বিয়ে করে ফেলে কিন্তু এখনো আমি তাকে ভুলতে পারি না আর প্রতিও মায়া আরো বেড়েছে সে নিজেও মাঝে মাঝে মেসেজ দিয়ে বলে আমাকে ভুলতে পারে না এবং খুব মিস করি কি করলে আমার মন ভালো হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাহার নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না এক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো তাহার নামাজ বা যে কোনো নফল নামাজ সাধারণত এবং সচরাচর একা একা পড়াই উত্তম যদিও রমাদান মাসে তারাবি জামাতের সাথে পড়াটাই হলো শুন না আর তাহার নামাজ যদি কখনো জামা হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা যায় আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারা নামাজ আদায় করার পরে নির্দেশনা রয়েছে এছাড়াও সকল নফল নামাজই যা জামাতে করে পড়া ভালো এরপরও যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সালাদ সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি না হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করে বরং আপনার উপস্থিত ব্যক্তিরা জামাত নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে না না যায় বিশেষ করে তাহার যদি এক্ষেত্রে এটা আছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি ইমামতি করতে করতে হবে কারণ স্ত্রী তিনি তিনি পারেন না হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামীর স্ত্রী স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকে ইমামতি করে নামাজ পড়তে হবে পরে সাইফুর রহমান লিখেছেন এক ব্যক্তি চার লাখ টাকা মোহনার ধার্য করে বিয়ে করেন পার্শ্ব রাতে এক লাখ টাকা স্ত্রীকে দেন তখন স্ত্রী বলেন তোমাকে অবশিষ্ট টাকা মাফ করে দিলাম পরে যখন তাদের তালা হয় স্ত্রী অবশিষ্ট টাকাও দাবি করে মাফ করে দেওয়ার টাকা দাবি করা যায় আছে কিনা উত্তর হলো যে কোন ধরনের চাপ ছাড়া স্ত্রী যদি স্বেচ্ছায় তার সেই মহলের অবশিষ্ট টাকা মাফ করে থাকেন তাহলে সেটি মাফ করাটা বিশুদ্ধ আলাহ বলেছেন যে ফাইন আমিন হানি স্ত্রী যদি মহর থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তাহলে তোমরা সেটা আহ নিজেরা ভোগ করতে পারো অর্থাৎ এটি জায়েজ আছে এবং স্বামীর জন্য এটা ভোগ করা যায় তো স্ত্রী যদি মাফ করে দিয়ে থাকেন তাহলে স্বামীর জন্য সেটা হালাল হয়ে গেছে এখন আর স্ত্রী সেটিকে ফেরত নেওয়ার সুযোগ নেই তবে যদি এমন হয় যে স্ত্রীকে বা কোনো একটা পরিবেশ তৈরি করে স্ত্রীর কাছ থেকে এটা আদায় করা হয়েছে স্ত্রী সন্তুষ্ট ছিলেন না তাহলে সেক্ষেত্রে সামাজ্যটা বুক করা যায় নয় আর স্ত্রী স্বেচ্ছা থেকে তিনি খুশি হয়ে মাফ করে দিয়েছেন যেটা মাফ হয়ে গেছে এবং এটা পুনরায় দাবি করবার সুযোগ নেই এরপরে লিখেছেন আয়সা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরস্পর পরামর্শ কামনা করছি আয়সা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তার মধ্যে একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দেওয়া আপনি যেই নামাজ পড়তে দুই মিনিট বা তিন মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় পাঁচ থেকে ছয় মিনিট সাত মিনিট ব্যয় করুন যে নামাজ পড়তে আপনার দশ মিনিট লাগছে চার বিশেষ বিশিষ্ট নামাজ সেটা পড়তে আপনি পনেরো মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে রুকুতে আপনি যথাযথ আচরের যে পরিমাণ সময় দেন তা চেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করুন রুকু থেকে উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তা চেয়ে বেশি অপেক্ষা কর এভাবে আপনার নামাজের সময় সীমাকে বাড়িয়ে দিলে ইনশাআল্লাহ باذن আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজে যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদনগুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করতে করার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা সহজ হবে সাকিব হোসেন আপনি লিখেছেন ওজুর মাসখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার ওযু হবে তোর হলো ভাই সাকিব যে অজু যদি অজুর মধ্যে যদি বায়ু নির্গমন হয় তাহলে অজু আপনাকে শুরু থেকে করতে হবে অর্থাৎ মাঝে যে পর্যায়ে আপনি হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপরে অজু ভঙ্গ হয়েছে এখন আপনি এখান থেকে কন্টিনিউ করলে হবে না বরং শুরু থেকে আবার অজু করতে হবে কারণ উজু ভঙ্গের কারণ পাওয়া গেছে মানে হলো নতুন করে আপনার উপরে উজু আবশ্যক হয়েছে অতএব শুরু থেকে উজু করতে হবে এরপরে প্রশ্ন হলো সিজদা অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন উমিরতু আন আসজুদা আলা সাবাতে আউযু মামাকে সাতটি অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে নাক কপাল এবং দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের পাতা বা দুই পায়ের আঙ্গুল এই সাতটি অঙ্গকে ফ্লোরের সাথে মিশিয়ে সেজদা করতে হবে এখন যদি কেউ এর মধ্যে কোনো একটি অঙ্গ ফ্লোরে টাচ না করেন তাহলে তার নামাজ হবে না আর যদি টাচ হয়েছে এক মুহূর্তের জন্য আবার একটু উঠে গেছে তাহলে এটা মাকরু হবে কিন্তু নামাজটা হয়ে যাবে অতএব পুরো সেজদা জুড়ে যদি আপনার ফ্লোর থেকে পা উঠে যায় বা উঠা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হবে না বা সরি ওয়াজিব তরকারী হবে সেক্ষেত্রে আপনাকে সিদ্ধা সাউ দিতে হবে অথবা যদি নামাজের পরে এটি জানতে পারেন তাহলে সে নামাজ পুনরায় আদায় করতে হবে অবশ্য কোন ওজোর কারণে এরকম হয়েছে যে আপনি রাখার কোন স্কোপ নাই সেটা ভিন্ন কথা তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে গুণা হবে না এবং দিতে হবে না এরপরে ইনোসেন্ট নীরব আপনি আইডি থেকে লিখেছেন আমি হস্ত মৈথুন ছাড়তে পারছি না টাচ ফোন ছেড়ে বাটন ফোন চালাচ্ছি তবুও ছাড়তে পারছি না মনে নারীদের ছবি ভেসে ওঠে আমাকে পরামর্শ উপদেশ দিন প্রথম কথা হলো যে এই জাতীয় পরিস্থিতিতে নিজেকে বা জন্য বিশেষ করে এই পদভ্যাস থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য কোন এমন পরিবেশে চলে যাওয়া উচিত যেখানে আসলে নিঃসঙ্গতার স্কোপ থাকে না অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয় নির্জনতার স্কোপ খুব বেশি থাকে না অতএব নিজে এই গুনা থেকে বাঁচার এক্সারসাইজটা সেখানে খুব ভালোভাবে হয়ে যায় তো এরকম পরিবেশ বা এরকম পরিস্থিতিতে আপনি চেষ্টা করতে পারেন চলে যাওয়ার তাহলে ইনশাল্লাহ হয়তো আপনার এই থেকে বাঁচাটা সহজ হবে এর থাকেন তারা দ্রুততার সাথে বিয়ে করা উচিত ইনশাআল্লাহ বেদিনা সেটিও আপনাকে এই পদভ্যাস ছাড়তে সহায়ক ভূমিকা রাখবে রাজিবুল আপনি আইডি থেকে লিখেছেন আমি এক মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে ছিলাম কিছুদিন পর সে বিয়ে করে ফেলে কিন্তু এখনো আমি তাকে ভুলতে পারি না তার প্রতিও মায়া আরো বেড়েছে সে নিজেও মাঝে মাঝে মেসেজ দিয়ে বলে আমাকে ভুলতে পারে না এবং খুব মিস করি কি করলে আমার মন ভালো হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো ভাই রাজিবুল হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসার জন্য মানুষের দৃঢ় সংকল্পের কোন বিকল্প নেই হারাম সম্পর্ক আপনাকে করে তুলবে এবং দুনিয়ার জীবনকেও আপনার জাহান নামে পরিণত করতে পারে আল্লাহ আল্লাহাম নিষিদ্ধ করেছেন সেজন্য থেকে বের আসার জন্য এটি আপনাকে ফিরে আনতে পারে এবং সেটা আল্লাহর কাছে চেয়ে নেওয়া এবং নিজের পরে নিজে কঠোর হওয়াটা হলো সবচেয়ে বড় বিষয় এই যে ভুলতে পারছেন না বলছেন আপনি যদি বলার জন্য প্রয়োজনে কোনো অভিজ্ঞ বা এক্সপার্ট মানুষদের সাহায্য নেন কোনো প্রয়োজনে কোনো মনোরোগ বিশ্বজ্ঞ সাহায্য নেন দিনদার মানুষ যদিও এক্ষেত্রে দিনদার মানুষদের উপস্থিতি বা আনাগোনা কম তারপর আপনি চেষ্টা করে যতটুকু পান ততটুকু সাপোর্ট যদি আপনি নেন এই আশা করা যায় আপনি এখান থেকে ফিরে আসতে পারবেন প্রয়োজনে আপনি ভালো কোনো জায়গা বিয়ে করার চেষ্টা করেন এবং সেখানে ইনভলভ হয়ে গেলে আশা করা যায় ধীরে ধীরে আপনি ভুলে যাবেন এবং এই যে তার সাথে মেসেজ আদান প্রদান করার ব্যাপারটা সেটা আপনি বন্ধ করে দিতে হবে প্রয়োজনে মোবাইল চেঞ্জ করা তার নাম্বার চিরতরে যাতে আর পাওয়ার কোন রাস্তা না থাকে সে রাস্তা বন্ধ করে ফেলা দূরে কোথাও চলে যাওয়া এরকম কোনো উদ্যোগ নেওয়া উচিত কিছুদিন কষ্ট হলে এরপরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাই